RANNA বাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কাঁচা আম দিয়ে রুই মাছের টক বা ঝোল। এর জন্য রুই মাছ তো লাগবেই। এখানে 12 পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি, পেটি গাদা সমস্ত রকমের পিসই রয়েছে। প্রথমেই নর্মাল আমরা মাছ ভাজার জন্য যেমন মাছে নুন হলুদ মাখিয়ে নিই, সেভাবেই কিন্তু মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা নুন হলুদ মাখিয়ে একটু রেস্টেও রাখতে পারেন, আর যদি হাতে সময় কম থাকে তো নুন হলুদ মাখিয়ে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন। তবে হ্যাঁ, সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু সর্ষের তেলে তৈরি করতে হবে, যেহেতু টক বানাচ্ছি সেই জন্য। ভালো করে কড়াই গরম করে সর্ষের তেলে ছেড়ে দিচ্ছি মাছের পিসগুলো। মাছটা মিডিয়াম ভেজে নেব, খুব বেশি কড়াও করব না, আবার একেবারেই কাঁচা রাখবো না বা হালকা ভাজবো না, মিডিয়াম ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েই তারপরে মাছগুলো ছাড়তে হবে। এটা একটা টিপস হিসেবে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। তেল ভালো করে গরম না হতেই মাছ ছেড়ে দিলে কিন্তু মাছ অনেক সময় কড়াইতে লেগে ধরে। মাছগুলোর একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে এসছে, দুটো পিঠ ভালো করে ভেজে নিয়ে এবার আস্তে আস্তে মাছগুলো তুলে নিচ্ছি। আমি 3-4 খেপে সমস্ত মাছগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার তেল একটু কমিয়ে নিয়ে এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও ফোড়ন হিসেবে দিতে পারেন, আমি কালো সর্ষে দিলাম। সর্ষে ফোড়ন দিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি আমের স্লাইস। আমের স্লাইসগুলো দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। এখানে একটা মাঝারি সাইজের আম স্লাইস করে কেটে নিয়েছি। টক যদিও বা বানাচ্ছি, তবে খুব বেশি যে টক হবে মুখে দেওয়া যাবে না তা তো নয়, মুখে রেখে খাওয়ার মতো একটা আমি কিন্তু যথেষ্ট। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলা 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। প্রথমেই হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভালো করে আমগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। নুন দেওয়াতে আমটা কিন্তু একটু নরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। জল দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে। আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দেবো।
এবার একটু অপেক্ষা করতে হবে আমটা সেদ্ধ হওয়ার জন্য। আম কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট মতো সময় দিলেই যথেষ্ট। 3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিয়ে আমটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখানে সাদা আর কালো সর্ষে একসাথে বেটে নেওয়া রয়েছে, তার সাথে কাঁচা লঙ্কাও মিশিয়ে নিয়েছি, সেই জন্য আর আলাদা করে চেরা কাঁচা লঙ্কার ব্যবহার করছি না। সর্ষে বাটাটা গ্রেভির জন্য দেওয়া, এতে করে গ্রেভির বেশ একটা থিকনেস আসবে আর টেস্টটাও খুব সুন্দর হবে। সর্ষে বাটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। যেহেতু গরমের সময় হালকা পাতলা খেতেই মোটামুটি এখন সবাই পছন্দ করছে, তাই একটু বেশি করেই জল দিচ্ছি, পাতলা ঝোল হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন, যতটা ঝোল বানাবেন তার উপরে নির্ভর করে। জলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবো। ঝোলটা একটু ফুটে উঠতে আরম্ভ করলেই দিয়ে দেব বড় চামচের হাফ চামচ চিনি। যেহেতু টক তাই একটু চিনি দিলে কিন্তু স্বাদে একটা ব্যালেন্স আসবে। তারপর ঝোলটা ভালো করে ফুটতে আরম্ভ করলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব যাতে মাছের মধ্যে ঝোলটা ইনসিস্ট করে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বা রান্না তৈরি করবার জন্য। দেখুন কথায় কথায় কিন্তু মাছটা দিয়ে পর ঝোলটা খুব সুন্দর ফুটে উঠতে আরম্ভ করেছে আর দারুণ সুন্দর গন্ধও ছাড়ছে। একটু আলতো হাতে এপিট ওপিট করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এবার সার্ভ করে দিচ্ছি। দুপুরে গরম গরম ভাতের সাথে এই গরমে আর কি চাই।